মঙ্গলবার 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন, সাত সকালে অন্যান্য দিনের মতো ঘুম থেকে উঠে চাষের জমিতে যাওয়ার চেষ্টা করছিলেন এক কৃষক। আধো ঘুমে তার সামনে যে মৃত্যু অপেক্ষা করছে সেটা তিনি বুঝতেই পারেননি। বাড়ি থেকে একটু এগিয়েই হঠাৎ করে তিনি দেখলেন যে বিশাল একটা হাতি দাঁড়িয়ে রয়েছে, সাক্ষাৎ মৃত্যুর দূত যমদূতের মতো। কোনো কিছু বুঝে দৌড়ানোর আগেই হাতি ছুটে এসে তাকে আক্রমণ করে বসল। ঘটনাস্থলেই জানে শেষ হয়ে যান তিনি। মৃত ব্যক্তির নাম নিমাই ভূঁইয়া, বয়স 65 বছর। আহত হন ওই গ্রামের অপর এক মহিলা মায়া পরিয়া। জানা গিয়েছে, ঘুম থেকে উঠে গোয়াল থেকে গরু বের করছিলেন ওই মহিলা। সেখান থেকে বেরোতেই হাতিটি তার উপরে হামলা করে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সাত সকালে। ঘটনাস্থল পশ্চিম মেদিনীপুরের কেশপুর ব্লকের তথা আনন্দপুর থানার অন্তর্গত শলিডিহা গ্রামে।
আর কোথায় যাবি?
ভৌগোলিক দিক দিয়ে ওই গ্রাম আরাবাড়ির জঙ্গল সংলগ্ন এলাকায়, তাহলেও অনেকটা দূরত্ব রয়েছে। বেশ কয়েকদিন ধরে বারাবাড়ির জঙ্গলে অনেকগুলো হাতি বসবাস করছিল। তাদের একটি হাতি দলছুট হয়ে গিয়েছিল গত কয়েকদিন আগে। সেই হাতির তাণ্ডবে মঙ্গলবার সকালে জানে শেষ হয়ে গেল একজন, আশঙ্কাজনক আরও এক। ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। বন দফতর সূত্রে খবর, কয়েকদিন ধরেই বড় একটি হাতির দল গড়বেতার জঙ্গলে প্রবেশ করেছিল। গড়বেতা ও আরাবাড়ির জঙ্গল সংলগ্ন এলাকায় ঘোরাফেরা করার পর হাতিগুলো বেশ কয়েকটি ভাগে ভাগ হয়ে গিয়েছিল। তার মধ্যে আরাবাড়ি এলাকার দল বিচ্ছিন্ন একটি হাতি প্রবেশ করে আনন্দপুর থানার অন্তর্গত এলাকায়।
আর কোথায় যাবি?
সেইটা দিয়ে ঢুকতে বল কিছু কি লাগে সেই।
দলছুট হয়ে মঙ্গলবার সকালে আনন্দপুরের শৈলেডিহা গ্রামের কাছে চলে আসে হাতিটি। বিষয়টি গ্রামের লোকেরা বিন্দুমাত্র বুঝতে পারেননি। ওই সময় ঘুম থেকে উঠে রোজকার মতো চাষের জমির দিকে যাচ্ছিলেন স্থানীয় বাসিন্দা নিমাই ভুঁইয়া। হঠাৎ সামনে দেখেন যে গাছের আড়াল থেকে বের হচ্ছে ইয়াব বড় একটা হাতি। তিনি একেবারে সামনাসামনি পড়ে গিয়েছিলেন। কি করবেন বুঝে ওঠার আগেই হাতি তাকে তুলে আছাড় দেয়। ঘটনাস্থলে জানে শেষ হয়ে যায় ওই ব্যক্তি। হাতি এরপর সেই স্থান থেকে বেরিয়ে যায়। গ্রামের সমস্ত লোকজন হাতির উপস্থিতির বিষয়ে জানার আগে ফের আরও একটি হামলা করে বসে। গ্রামের অপর প্রান্তে মায়াপরিয়া নামে এক মহিলা ঘুম থেকে উঠে বাড়ির গোয়াল থেকে গরু বের করতে যাচ্ছিলেন, আর সেই সময়ে তিনিও কিন্তু হামলার মুখে পড়লেন। বাড়ি থেকে বেরোতেই দেখেন যে হাতি সামনে দাঁড়িয়ে রয়েছে। হাতি তাকে দেখে আক্রমণ করে, তবে তার চেঁচামেচিতে অন্যরা সেখানে এগিয়ে এলে হাতি পালিয়ে যায়। তবে ততক্ষণে গুরুতর আহত হয়ে যান ওই মহিলা।
সেইটা দিয়ে ফিরতে বল কিছু কি লাগে সেই দিকে।
মহিলার স্বামী বাদল পারিয়া বলছেন যে এলাকায় কখনো এইভাবে হাতি ঢোকেনি। অতর্কিতভাবে হাতি সামনে পড়ে গিয়েছিল। হাতিটি জানে শেষ করে ফেলার চেষ্টা করছিল, তবে গুরুতর আহত হয়েছেন তার স্ত্রী। তিনি বলছেন যে তার স্ত্রী একজন আশাকর্মী, আপাতত Midnapore হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। আক্রান্তের স্বামী বাদল পারিয়া কি বলছেন শোনাবো।
হাতি আমাদের বাড়িতে 5:30টার দিকে এমনিতেই বাড়িতে বেরিয়েছে সামনাসামনি, দেওয়ার পর হাতি সোজা আসছে বুঝতে পারেনি তো, এসেই সঙ্গে সঙ্গে গুটিয়ে মানে ইয়ে করেছে, যেখানে পেরেছে মেরেছে। আনন্দপুর থানা, আনন্দপুর থানা, সুলিডিয়া গ্রাম, পোস্ট অফিস শামচানপুর। সামনে বাড়ির সামনেই বেরিয়েছে, গোয়াল ঘর সামনে আছে, গরুর গোয়াল, গোয়ালের সামনে বেরিয়েছে, সেখানেই সোজা দেখেনি, সোজাই তো আসছে, একবারে ছুটে আসছে হাতি, সামনে পড়ে গেছে একবারে। 45।
এই নিয়ে আমার কলিগ শাহজাহান আলীর একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
মঙ্গলবার সাত সকালে হাতির হামলাতে মৃত্যু হলো পশ্চিম মেদিনীপুরে এক ব্যক্তির এবং গুরুতর আহত অবস্থায় আরও এক মহিলাকে ভর্তি করা হলো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে, যা ঘিরে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হলো। তার কারণ ঘটনাটি ঘটেছে এমন একটি জায়গায় যেখানে হাতির আনাগোনা সচরাচর থাকে না, তা আবার বন্য হাতি। ফলে এমন একটি এলাকা, প্রত্যন্ত এলাকা, সেই প্রত্যন্ত গ্রামের ভেতরে সাত সকালে হাতি হামলা করায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য তৎপর হতে হয় বন দপ্তর ও প্রশাসনকে। জানা গিয়েছে, প্রথম ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের আনন্দপুর থানার অন্তর্গত সলিডিহা গ্রামে। এই সলিডিহা গ্রামের বাসিন্দা নিমাই ভূঁইয়া নিজের বাড়ি থেকে রোজকার মতো বেরিয়ে চাষের জমির দিকে যাচ্ছিলেন সকাল 7:30 নাগাদ। তিনি বাড়ি থেকে বেরিয়ে কোনো কিছু বোঝার আগেই হঠাৎ দেখা যায় বাড়ির সামনেই হাতি আগে থেকে দাঁড়িয়েছিল।
তিনি হাতি দেখে কি করবেন কিংকর্তব্য বিমূঢ় অবস্থায় বুঝতে না পারায় তিনি কি করবে ভাবছিলেন, ঠিক সেই সময় হাতি তাকে দেখতে পেয়ে তুলে আছড় দেয়। ঘটনাস্থলে মৃত্যু হয় বছর 65-র ওই ব্যক্তি নিমাই ভূঁইয়ার। পরিবারের লোকেরা যতক্ষণে তাকে দেখতে পেয়েছিল ততক্ষণে তার মৃত্যু হয়েছিল। অন্যদিকে হাতি স্থানীয় লোকজনের তাড়া খেয়ে সেখান থেকে বেরিয়ে গ্রামের অপর প্রান্তে কিছুক্ষণের মধ্যে আরও এক মহিলাকে আক্রমণ করে। জানা গিয়েছে, মায়া পড়িয়া নামে আশাকর্মী ওই মহিলা তিনি বাড়ি থেকে বেরিয়ে বাড়ি সংলগ্ন গোয়ালে থাকা গরুকে বের করার জন্য যাচ্ছিলেন। সেই সময় তিনি বুঝতে পারেননি বাড়ির সামনে হাতি দাঁড়িয়েছিল। হাতি তাকে দেখতে পেয়ে সুড়ে আঁচড়ে ধরে দূরে ছুঁড়ে দেয়। অনেকটা দূরে গিয়ে তিনি নিক্ষেপিত হন এবং তাতে চোট লাগে তার। এতে তার চেঁচামেচিতে প্রতিবেশী ও বাড়ির লোকজন বেরিয়ে চেঁচামেচি শুরু করলে হাতি সেখান থেকে চলে যায়। এর ফলে এক ঘন্টার মধ্যে ওই এলাকায় দুজন হাতির দ্বারা আক্রান্ত হয়, যার মধ্যে একজনের মৃত্যু হয়। বছর 65-র এক ব্যক্তি, তার নাম নিমাই ভূঁইয়া, এবং গুরুতর আহত হন মায়া পড়িয়া নামে বছর 45-এর এক মহিলা। আহত ওই মহিলাকে দ্রুত তারা উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে চিকিৎসার জন্য। তবে এই ঘটনায় এলাকায় একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়। ঘটনাটি ঘটেছে কেশপুর ব্লকের অন্তর্গত আনন্দপুর থানার সলিডিহা এলাকাতে। আনন্দপুর এলাকা ওই জঙ্গল থেকে বা জঙ্গল সংলগ্ন যেখানে হাতি থাকে সেখান থেকে অনেকটাই দূরে। তা হলেও হাতি কিভাবে এলো সেখানে তা নিয়ে ব্যাখ্যা দিয়েছে বন দপ্তর। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, গত কয়েকদিন আগে বাঁকুড়া ঘুরে হাতির একটি বড় দল গড়বেতায় প্রবেশ করেছিল। সেখান থেকে দল বিচ্ছিন্ন হয়ে একটি হাতি আড়াবাড়ি এলাকায় প্রবেশ করে। সেই আড়াবাড়িতে থাকা হাতিদেরই একটি কোনোভাবে রাতের বেলা বেরিয়ে লোকালয় সংলগ্ন সেখান থেকে আনন্দপুরের সলিডিহা এলাকায় প্রবেশ করেছিল। গ্রামবাসীরা বুঝতে না পারায় এই হাতির আক্রমণের ঘটনা ঘটেছে। বন দপ্তরের পক্ষ থেকে সাথে সাথে তৎপরতা শুরু হয়। সকালে এই বিষয়টি জানতে পেরে জেলা শাসক খুরশেদ আলীকারি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেন। একই সঙ্গে পুলিশের পক্ষ থেকে জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকারও আনন্দপুর থানাকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য পরামর্শ দেয়। এরপরে পুলিশ ও বন দপ্তর যৌথ উদ্যোগে সেই হাতিকে তাড়িয়ে গড়বেতার দিকে পাঠানোর চেষ্টা করা হয়েছে। একই সঙ্গে কেশপুর বিডিও অফিসের পক্ষ থেকে আধিকারিকরা সেই আক্রান্ত হওয়া এলাকাতে সেখানে যায় বিভিন্ন আধিকারিকরা। মৃতের বাড়িতে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হয় এবং প্রশাসনিক নিয়ম অনুসারে বা সরকারি নিয়ম অনুসারে যে সমস্ত ক্ষতিপূরণ দেওয়ার কথা তা নিয়ে ব্যবস্থা নেওয়া শুরু হয়। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এলাকার লোকজনকে সতর্ক করে দেওয়া হয়েছে এবং হাতি যাতে পুনরায় লোকালয়ে প্রবেশ করতে না পারে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়াও শুরু হয়েছে।
সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং অবশ্যই নজর রাখবেন আজ তাক বাংলার লাইভ স্ট্রিমিং এর দিকেও।